এখন আসি সেটা হলো যে স্ক্রিন টাইম দেখো তোমার ঘুম যদি কারো সারাদিন ঘুম ঘুম লাগে আমি আবারও বলবো তোমার লাইফের 90% পার্সেন্ট প্রবলেমের জন্য দায়ী হলো শুধুমাত্র তোমার ফোনটা শুধুমাত্র তোমার ফোনটা তুমি যখন ঘুম ঘুম লাগতেছে তুমি ফোন চালায় চালায় এত বেশি পরিমাণে মানে উদ্দীপনায় অভ্যস্ত যখন এই ফোনটা থাকতেছে না তখন তোমার কাছে বইটা বোরিং লাগে ঠিক আছে এই জন্য তোমার বইয়ে তখন ঘুম তুমি রাতের বেলা এত বেশি জাগে থাকো যে তোমার দিনের বেলা রাতের বেলা ঘুমটা হয় না তো বডি চাই দিনের বেলাপ করবো সারাদিন লাগে তোমার তোমার যদি বডি থাকে উইক প্রতিদিন ধ্বংস হয় এই ধ্বংস ফিল আপ তো করতে যাবে তুমি দশ কাপ কফি না তোমার তো ঘুম ধরবেই ভাই তো সেক্ষেত্রে স্ক্রিন টাইমটা কম রাতের বেলা ফোনটা কম চালাও একটা সার্টেন টাইমের পরে ফোন রাখে দাও নালে দেখবা আজি বোন যা করো ডাক্তার দেখা ওষুধ খাও যা করো ঘুম কোনোদিন ঠিক হবে না লাস্ট বাট নর্থ লিস্ট একটা জিনিস মনে রাখবা সেটা হলো এগুলো সবগুলো কথা শোনার পরেও যদি মনে হয় যে না ভাইয়া আই হ্যাভ ট্রাইড এভরিথিং তারপর আমার ঘুম ঠিক হচ্ছে না তাও ঘুম ঘুম লাগে মনে রাখবা যে ইউ ডোন্ট ট্রাই হার্ড ইন দেখো এই যে আমি ভিডিও শুরুতেই বলছিলাম যে ইফ ইউ আর ইফ ইউ আর ডেডিকেটেড টুয়ার্ডস ইউর ক্র্যাফট ইউর স্টাডি ইউর ক্যারিয়ার ইউর লাইফ তাহলে কিন্তু তোমার ঘুম কোনো ম্যাটার করবে না আমি আমার নিজেকে ঘুমের ঘুম থেকে উঠানোর জন্য মেলা বা থাপড় মারছি বাথরুমের মধ্যে পানি ছাড়িয়ে দিয়ে পানির নিচে মাথা ধরে বসে রাখতাম মুখের মধ্যে মাথার মধ্যে ভিজা কাপড় বারান্দা রাখতাম পুরা পুরা এক বোতল করে চা খাইতাম কাজ আই ওয়াজ অবসেস যে আমাকে পড়তে হবে আমাকে চান্সটা পাইতে হবে সো তোমরা যারা এই যে ঘুম নিয়ে পেন থাকছো মেজরিটি অফ দ্য টাইম ইউ ডোন্ট ট্রাই হার্ড ইনাফ টু স্টে আওয়েক তুমি জাগে থাকা ট্রাই করো না যখনই ঘুম ধরবে মুখের মধ্যে পানি মারো সুন্দর মতো পানি মারে আসে আবার টেবিলে বসে থাকো পনেরো মিনিট পর আবার ঘুম ধরবে আবার পানি মারো এমনি করে যখন তিন থেকে চার দিন বা সাত দিন তুমি দিনের বেলা যে টাইমটা তোমার ঘুম ধরে তুমি ঘুমাচ্ছ না তুমি নিজেকে ঘুমাইতে দিচ্ছ না তোমার ব্রেন অটো টাইমটাকে বিছাই নিয়ে যায় অন্য একটা টাইমে তোমাকে ঘুমটা দিবে সো যদি এই ভিডিওর কোনো বিষয়ে তোমার মধ্যে কাজ না করে পারলে আয়নার মধ্যে যা নিজেকে ভাতপুট করে দুই তিনটা থাপো দিও যখন ঘুম ধরবে তোমরা অনেকের দেখছি নাটক আমি অনেকের নাটক দেখছি কিছু মানুষ পোলাভার আমি চিনি আমার কাজিন Majid যারা দিন ঘুমাচ্ছে আরে ব্যাটা কিছুই করে না সারা দিন কোন মানে কোন প্রোডাকটিভ কাজ করে না এমন হয় যে খুব পড়াশোনা করে বা খুব খেলাধুলা করে কিছু করে না তাও দিন সারা দিন ঘুমায় তো ওদের আসলে তুমি এই সব কোন টেকনিক্স দাও যত মানে চাওওয়া ফাটা থাপোরা ঠিক আছে দিয়ে পড়বি চুপচাপ বসে পড়ো কোনো কথা নেই দন্ত তুমি নিজে ফোর্স করবা নিজেকে নিজেকে প্রেসার দিবা ব্রেনকে প্রেসার দিবা মনে রাখবো তোমার বডি কি হয়েছে আবারও বডি হলে এমন জিনিস যা করবো হয় সব শুয়ে যাবে ঠিক আছে রিক্সাওয়ালাদেরকে দেখবে না সারাদিন রিক্সা চালা কি খায় রিক্সা চালায় কি চিকেন প্রোটিন খায় নাকি চিকেন ব্রেস্ট আর সর্টেড ভেজিটেবলস খায় না কিন্তু রিক্সা চালাচ্ছে তাই না দুইটা বিস্কুট আর চা খাই রিক্সা চালাচ্ছে ওই একটা রিক্সা তুমি চালাতে যাও তোমার পা পরের দিন ধরবে না সো তোমার বডি তোমাকে সহাইতে হবে একটু ফোর্স করবা একটু প্রেসার দিবা একটু স্ট্রং হবা একটু পানি মারবা একটু চা খাবা ঘুমাবো না মানে ঘুমাবো না তোমার ব্রেন যদি তোমার ডেডিকেশন বা তোমার ডিসিশন যদি ফাইনাল হয় ব্রেন অটো ঘুম থেকে তোমার শোনায় আসবে কিন্তু তার মানে এই না যে তুমি ঘুমাবা না কমপ্লিটলি ঘুমানোর টাইমটা জাস্ট চেঞ্জ করে দেবে